একজন মানুষ যিনি মাত্র 10 বছর বয়সেই পুরো কুরআন শরীফ মুখস্থ করেন, 16 বছর বয়সেই চিকিৎসাশাস্ত্রে পারদর্শী হয়ে ওঠেন, আর মাত্র 18 বছর বয়সেই রাজপ্রাসাদের চিকিৎসক হয়ে পড়েন এবং ইতিহাসের আলোচনার কেন্দ্রে চলে আসেন। তিনি শুধু একজন চিকিৎসকই ছিলেন না, তিনি ছিলেন দার্শনিক, বিজ্ঞানী, কবি, জ্যোতির্বিদ, এমনকি রাষ্ট্রচিন্তাবিদও। আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। হ্যাঁ, আমরা কথা বলছি তার নাম ইবনে সিনা, যিনি পশ্চিমা বিশ্বে আভিসিনা নামে পরিচিত। তার জন্ম 980 খ্রিস্টাব্দের বর্তমান উজবেকিস্তানের বুখারা শহরের নিকটবর্তী আফসানা নামক গ্রামে। তার পুরো নাম ছিল আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে সিনা। তার পিতা ছিলেন একজন সরকারি কর্মচারী, সেই সূত্রে তিনি এক বুদ্ধিজীবী পরিবেশেই বড় হতে থাকেন। ইবনে সিনার শৈশব থেকেই অসাধারণ মেধার প্রকাশ ঘটতে থাকে। মাত্র 10 বছর বয়সে তিনি সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলেন এবং এর সঙ্গে সঙ্গে আরবি ভাষা, ব্যাকরণ, ইসলামী ফিকা এবং যুক্তিবিদ্যার প্রাথমিক পাঠও আয়ত্ত করে ফেলেন। শৈশবেই তিনি দর্শন, ভূগোল, গণিত, জ্যোতির্বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যায় হাতেখড়ি নেন। যখন তার বয়স মাত্র 16, তখন থেকেই তিনি চিকিৎসাশাস্ত্রে গভীর আগ্রহ দেখাতে থাকেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এমন জ্ঞান অর্জন করেন যা অভিজ্ঞ চিকিৎসকদেরও বিস্ময়ের ভিতর ফেলত। ইবনে সিনার জীবনকালে ইসলামী সভ্যতার স্বর্ণযুগ চলছিল, যেখানে জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, দর্শন সহ অভূতপূর্ব চর্চা চলছিল। তিনি ছিলেন এই জ্ঞান পিপাসু যুগের একজন উজ্জ্বলতম তারা। তরুণ বয়সে তিনি এতটাই প্রভাবশালী হয়ে ওঠেন, মাত্র 18 বছর বয়সী একজন স্বনামধন্য চিকিৎসক হিসাবে তিনি পরিচিতি লাভ করেন। বুখারার শাসকদের রাজদরবারের রাজ চিকিৎসক হিসাবে তিনি নিযুক্ত হন। বলা হয়ে থাকে, একবার রাজা কঠিন অসুখে পড়লে, যেটি বহু চিকিৎসকও বুঝতে পারছিলেন না, তখন ইবনে সিনা তাকে সফলভাবে চিকিৎসা করান এবং এর পুরস্কার হিসেবে রাজা তার রাজদরবারের পূর্ণ লাইব্রেরির প্রবেশাধিকার দেন। এই লাইব্রেরিতে ছিল অজস্র গ্রন্থ, যেগুলো পড়ে ইবনে সিনা আরও উচ্চতর জ্ঞান অর্জন করতে সক্ষম হন। জীবনের এই সময় ইবনে সিনা গভীরভাবে যুক্ত ছিলেন দর্শন, পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং বিশেষভাবে চিকিৎসাশাস্ত্র নিয়ে। তার চিকিৎসাবিদ্যা নিয়ে লেখা সবচেয়ে বিখ্যাত বই হল আল কানুন ফি আল তাব, যার ইংরেজি নাম হল the Canon of medicine. এই মহাগ্রন্থটি শত শত বছর ধরে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মেডিকেল স্কুলের পাঠ্য ছিল এবং আধুনিক চিকিৎসাবিদ্যার ভিত্তি গঠনে অগ্রণী ভূমিকা রেখেছিল। এই বইটিতে দেহের অঙ্গ প্রত্যঙ্গ, রোগব্যাধি, ওষুধ ও এমনকি মানবের গঠন, মনোরোগবিদ্যা, এমনকি সার্জারির বর্ণনারও এক অসাধারণ বিশ্লেষণ ছিল, কি মনে হচ্ছে না একজন মানুষ কিভাবে সম্ভব এতগুলো জ্ঞানে পারদর্শী হওয়া? তিনি বলেন, একজন প্রকৃত চিকিৎসক কেবল শরীর নয়, বরং মনেরও চিকিৎসা করাবেন, যা আজকের দুনিয়ার সাইকোসোমাটিক চিকিৎসার ধারণার মতো। তিনি রোগ নির্ণয়ের জন্য প্রস্রাব পরীক্ষা করতেন, নারীর স্পন্দন বিশ্লেষণ করতেন ও ইত্যাদি যন্ত্র ব্যবহার করতেন, যা একেবারে বর্তমান আধুনিক চিকিৎসার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তবে ইবনে সিনার অবদান কেবল চিকিৎসায় নয়, বরং দর্শন বিজ্ঞানেও ছিল অনেক ব্যাপক। তিনি গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের চিন্তাধারাগুলোকে ব্যাখ্যা ও বিশ্লেষণ করে ইসলামী দর্শনের সঙ্গে সমন্বয় করার চেষ্টা করেন। তার লেখা দার্শনিক লেখাগুলোর মধ্যে অন্যতম হল কিতাব আল শিফা, যা ইংরেজিতে বলা হয় the book of healing, এর মধ্যে উল্লেখযোগ্য। এতে তিনি যুক্তিবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত, সঙ্গীত, এমনকি মেটাফিজিক্সের নানা জটিল দিকও আলোচনা করেছেন। তার লেখা দর্শনের গভীরতা এমন ছিল যে পরবর্তী সময়ের বড় বড় দার্শনিক যেমন ইবনে রুশদ, এমনকি ইউরোপীয় অনেক চিন্তাবিদও তার দার্শনিক চিন্তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। ইবনে সিনার জীবনের রাজনৈতিক অস্থিরতা, রাজদরবারের ষড়যন্ত্র ও যুদ্ধ সংঘাত ব্যাপক প্রভাব রেখেছিল। তিনি বারবার স্থান পরিবর্তন করতে বাধ্য হন এবং বিভিন্ন আমির ও শাসকদের আশ্রয়ে তার জীবন কাটান। এই সময় তিনি লেখালেখি চালিয়ে যান এবং বহু ছাত্রকে জ্ঞান দান করেন। একাধিকবার তিনি রাজদরবারের রাজনৈতিক জটিলতায় পড়ে কারারুদ্ধ হন, কিন্তু তিনি ওই অবস্থায়ও গবেষণা বন্ধ করেননি। জীবনের শেষ সময়ে তিনি ইরানের হামদান অঞ্চলে অবস্থান করেছিলেন এবং দীর্ঘদিন মানসিক চাপ ও শারীরিক অসুস্থতার কারণে 1037 খ্রিস্টাব্দে মাত্র 57 বছর বয়সে ইবনে সিনা পরলোক গমন করেন। ইবনে সিনার জীবন এবং কর্ম ইসলামী সভ্যতার এক অনন্য দৃষ্টান্ত। তাকে বলা হয় the father of modern medicine, অর্থাৎ আধুনিক চিকিৎসা শাস্ত্রের জনক। তার চিকিৎসা, দার্শনিক চিন্তাধারা, বিজ্ঞান চর্চা এবং মানব সেবায় তার মহানুভবতা আজও মানুষকে অনুপ্রাণিত করে। এমন একজন জ্ঞান তাপস যিনি শৈশব থেকে জ্ঞানের পিপাসু ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত জ্ঞান গবেষণায় নিজেকে আত্মনিয়োগ করে গেছেন। ইতিহাসে এমন মহামানবের নাম চিরস্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার জীবন যেন এক চলমান গ্রন্থ, যেখানে বিজ্ঞান, যুক্তি, দর্শন, চিকিৎসা বিজ্ঞান এবং মানবতার সম্মেলন ঘটেছে এক অসাধারণ রূপে। আমরা দোয়া করি তিনি যেন জান্নাতবাসী হন এবং তার জীবন থেকে আমরা মুসলিমরা এবং সমগ্র মানবজাতি শিক্ষা গ্রহণ করতে পারি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও কী টপিকে পেতে চান কমেন্ট সেকশনে জানিয়ে দিন।